জগদ্দল থানা এলাকায় কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় শনিবার সকালে শোরগোল পড়ে যায়। পরে জানা যায়, ওই ব্যক্তি ভাটপাড়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও সক্রিয় তৃণমূল কর্মী মোহাম্মদ ইসহাক ওরফে হীরা কুরেশি। এদিন সকালে বাসুদেবপুর এলাকার কেউটিয়া মোড়ের কাছে খালের ধারে স্থানীয়রা দেহটি পড়ে থাকতে দেখে চমকে ওঠেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জগদ্দল থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। প্রাথমিক অনুমান, ইট দিয়ে মাথায় আঘাত করে খুন করা হয়েছে তাকে। যদিও মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করছে পুলিশ। এই বিষয়ে পুলিশের তরফ থেকে জানানো হয়,
এখনো পর্যন্ত মৃতদেহ পাওয়া গেছে, আমরা ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছি, সমস্ত কিছু আমরা চেষ্টা করছি। এখনই একদম যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এই সময়টাতে কোনো মন্তব্য করা সমীচীন হবে না।
তাকে হত্যা করা হয়েছে মেরে?
thank you. এখনই কিছু বলতে পারবো না।
এদিকে তৃণমূল কর্মীর দেহ উদ্ধারের খবর ছড়াতেই ভাটপাড়া জগদ্দল অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুরু হয় রাজনৈতিক টানাপোড়েনও। ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ বলেন,
দেখুন, যিনি খুন হয়েছেন তিনি আমাদের ভাটপাড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মানিকপীর অঞ্চলের বাসিন্দা, এই হীরা কুরেশি।
কে?
আমাদের দলের সমর্থক ছিল, আমাদের দলের সমর্থক, আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থক।
কোন দলের? তৃণমূল।
উনি মাংসের ব্যবসাও করতো, টোটোও চালাতো, খাসির মাংস, মটন, হ্যাঁ মাংসের ব্যবসা করতো, আর উনি টোটোও চালাতো।
কিসের মাংস? মাংস ব্যবসা করছে।
কালকে রাত্রির দিকে নিখোঁজ ছিল, আজকের এই হীরা কুরেশি কালকে রাত থেকে নিখোঁজ ছিল।
কে কে?
আজকের আজকের সকালে কল্যাণী রোডের পাশে, কল্যাণী হাইওয়ের পাশে, ওই কাউ কাউগাছি অঞ্চলে, কাউগাছি উচ্ছেগড় ওই অঞ্চলের ওই ওই ড্রেনের মধ্য থেকে ওনার বডি রিকভারি হয়েছে।
উচ্ছে
এই তো ঘটনা। তো এখন শুনলাম দুজন অ্যারেস্ট হয়েছে।
কি মনে হয় এটা খুন?
অবশ্যই খুন, খুন তো বটেই।
কি চক্রান্ত? রাজনৈতিক চক্রান্ত না ব্যবসায়িক চক্রান্ত?
এটা আমি এটা কী করে পুলিশ ইনভেস্টিগেট করছে, ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে এইটুকুনি বলতে পারি যেটুকুনি মনে হয় যে খুন, মানে খুন, এইটা আমার বলা ঠিক না।
প্রাথমিকভাবে আপনি কি অনুমান করছেন, ব্যবসায়িক খুন না রাজনৈতিক খুন? ব্যবসায়িক খুন,
ইনভেস্টিগেশনের আগে আমি যদি মন্তব্য করে দিলাম, এটা কি ঠিক হবে?
তবে রাজনৈতিক খুন নয়। কদিন দল করে? কতদিন দল করে?
দেখুন, এখন পর্যন্ত আমরা এর এরকম কোনো ই পাইনি, সেই জন্য বলছি পুলিশের ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার আগে কোনো মন্তব্য করা ঠিক না।
মানে খুন হয়েছে এটা বলছে।
হ্যাঁ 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 খুন হয়েছে, কারণ আমি নিজে দেখেছি ব্যাক সাইডে এবং মাথার পাশে ভয়ঙ্কর আঘাত, বডি আমি দেখে এসেছি।
আর একটা ব্যাপার বিষয়, ইনি কতদিন ধরে তৃণমূল করেন?
তৃণমূলের সমর্থক ছিল, তৃণমূলের, হ্যাঁ তৃণমূলের সমর্থক ছিল, হ্যাঁ তৃণমূলের সঙ্গে তৃণমূলের সমর্থক, এর বেশি আবার কি।
ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ সমর্থক। আপনার নাম?
আমরা সকাল থেকে ছিলাম, আমরা ওনার পরিবারের সঙ্গে ছিলাম, এই সকাল থেকে প্রায় দু আড়াই ঘন্টা হসপিটালে ছিলাম। বডি এখনও হাসপাতালে আছে, এই পোস্টমর্টমের জন্য বললাম তাড়াতাড়ি পাঠাবার জন্য। আমরা ওই ফ্যামিলির পাশে আছি।
বয়স কিরকম হবে আনুমানিক?
Forty five, near about forty five.
Forty five. আপনার নাম?
Debjyoti Ghosh.
আমি
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।